নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, আপকামিং PSC miscellaneous এবং ক্লার্কশিপ পরীক্ষার যে ক্লাস আমরা শুরু করেছি 5000 PSC GK, তার আজকে 30 নম্বর পার্ট এবং এখানে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পিএসসির প্রিভিয়াস ইয়ার এবং পিএসসির লেটেস্ট ট্রেন্ডিং প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো এবং তার সাথে এক্সট্রা ইনফরমেশনগুলো দেবো। তো তোমরা যারা দেখছো এর আগে অবশ্যই তোমরা 29খানা পার্ট দেখে নাও, তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে, একটা প্লে লিস্ট করে দেওয়া রয়েছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। এবং তোমাদের জন্য বলে রাখি যে মিসলেনিয়াস পরীক্ষা যে হতে চলেছে তার জন্য কিন্তু স্ট্যাটিক জিকেতে 50 নম্বরের প্রশ্ন আসে, তার জন্য একটা স্ট্যাটিক জিকের ইবুক আমাদের রয়েছে এবং পাশাপাশি লাস্ট যে 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স এর ইবুক রয়েছে এবং এই দুটো কিন্তু যদি তোমরা নিতে চাও নিচে একটা নম্বর দেওয়া রয়েছে, সেখানে তোমরা SMS করো, আমাদের যে স্টাফ রয়েছে তারা কিন্তু তোমাদের হেল্প করে দেবে, ঠিক আছে। দেখো, প্রথম যে প্রশ্ন, ভারতের কোন শহরে কম্পিউটার প্রথম ব্যবহার করা হয়েছিল? হায়দ্রাবাদ, জয়পুর, কলকাতা না পাটনা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, কলকাতা। কলকাতার ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট রয়েছে, সেই ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে এটা প্রথম ব্যবহার করা হয়েছিল। এবং এখান থেকে একটা প্রশ্ন জেনে রাখো, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট এটা কে প্রতিষ্ঠা করেছেন? এটা প্রশান্ত চন্দ্র মহলানবিশ প্রতিষ্ঠা করেছেন এবং তার যে জন্মদিন 29শে জুন, এই 29শে জুনকে কিন্তু ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স ডে হিসেবে পালন করা হয়। অনেকগুলো উত্তর কিন্তু জেনে নিলাম, এগুলো প্রত্যেকটাই পরীক্ষায় কোনো না কোনোবার ঘুরিয়ে ফিরিয়ে এসছে। নেক্সট দেখতে পাচ্ছ যে কন্ট্রোল পি এটি শর্টকাট কিসের কাজ করে? কোনো ফাইল বা ডকুমেন্ট সেভ করা, পাঠ্যাংশ প্রিন্ট করা, পাঠ্যাংশের পৃষ্ঠার ডান দিক নিয়ে আসা না পাঠ্যাংশের পৃষ্ঠার বাম দিক নিয়ে আসা? উত্তর হবে অপশন বি, পাঠ্যাংশ প্রিন্ট করতে, অর্থাৎ কম্পিউটারে যদি তুমি প্রিন্ট করতে চাও কোনো ডকুমেন্টস, তো কন্ট্রোল পি যে প্রেস করলে কিন্তু তোমরা সেটা করতে পারবে, ঠিক আছে। নেক্সট 3 নম্বর যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, 1084-র মা, এটা বহুবার পিএসসি রিপিট প্রশ্ন যে এটি কার লেখা? বিমল মিত্র, মহাশ্বেতা দেবী, সৈয়দ মুস্তাফা আলী না শিবনাথ শাস্ত্রী? উত্তর হবে অপশন বি, মহাশ্বেতা দেবী। মহাশ্বেতা দেবী এই বিখ্যাত যে নোবেলটা রয়েছে 1084 মা, এটি কিন্তু লিখেছিলেন এবং পরবর্তীকালে এটা নিয়ে কিন্তু একটা মুভিও হয়েছিল। আচ্ছা, আমরা কিছু এক্সট্রা ইনফরমেশান জেনে নেব মহাশ্বেতা দেবী সম্পর্কে। দেখো, এটা জেনে রাখো, মহাশ্বেতা দেবী কিন্তু তিনি যে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছে গত 1979 সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিল। যদি বলে কোন নোভেলের জন্য, সেটা হচ্ছে অরণ্যের অধিকার, কিংবা ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে অরণ্যের অধিকার কার লেখা, সেটা কিন্তু মহাশ্বেতা দেবীর লেখা, ঠিক আছে। তো 1986 সালে পদ্মশ্রী পেয়েছেন, 1996 সালে কিন্তু জ্ঞানপীঠ পেয়েছেন। এই তিনটে তো মাথায় রাখবে খুব, বিশেষ করে সাহিত্য একাডেমি এবং জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড। কত জ্ঞানপীঠ পেয়েছে 1996 এবং 1979-তে সাহিত্য একাডেমি পেয়েছে, ঠিক আছে। এবং 1997 সালে রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড পেয়েছে। তো এগুলো মোটামুটি তোমরা জেনে রাখো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব 4 নম্বর পশ্চিমবঙ্গ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? জ্যোতি বসু, প্রফুল্লচন্দ্র সেন, সিদ্ধার্থ শঙ্কর রায় না ডক্টর প্রফুল্ল ঘোষ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন D Prafullachandra, doctor Prafullachandra Ghosh, তিনি ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। আর যদি বলে পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়। এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি কিন্তু আজকের দিনে মারা গেলেন, ঠিক আছে। তো তারিখটা একটু মাথায় রাখবে। আচ্ছা, নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? চক্রবর্তী রাজাগোপালাচারী, ধরমবীর, নুরুল হাসান না অনন্ত শর্মা? উত্তর হবে অপশন এ চক্রবর্তী রাজা গোপালাচারী, তিনি পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল ছিলেন। এখান থেকে আর একটা প্রশ্ন এসেছিল যে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপালকে, সেটা হচ্ছে পদ্মজা নাইডু। মাথায় রাখবে পদ্মজা নাইডু। পদ্মজা নাইডু কে ছিলেন? তোমরা সরোজিনী নাইডুর কথা প্রত্যেকে জানো, যিনি আইএনসির প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্ট হয়েছিলেন। তো তারই মেয়ে ছিলেন পদ্মজা নাইডু, যিনি পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল হয়েছিলেন, ঠিক আছে। আর যদি বলে সারা ভারতবর্ষে কোনো রাজ্যের প্রথম রাজ্যপাল কে হয়েছিলেন, সেটা কিন্তু সরোজিনী নাইডু, উত্তরপ্রদেশের হয়েছিলেন, ঠিক আছে। আচ্ছা, পশ্চিমবঙ্গের বর্তমান যে রাজ্যপাল যিনি আছেন সিভি আনন্দ বোস। পরীক্ষা দিতে যাওয়ার আগে যদি পাল্টে যায় সেটাও কিন্তু জেনে যাবে। নেক্সট, 1 কিলোওয়াট সমান সমান কত? 700, 746, 1000 না 100? উত্তর হবে অপশন সি 1000 ওয়াট। 7 নম্বর প্রশ্ন রয়েছে, ডিউস কথাটি কোন খেলায় ব্যবহৃত হয়? বিলিয়ার্ডস, বেসবল, টেনিস না বাস্কেটবল? উত্তর হবে অপশন সি টেনিস। টেনিস খেলা তোমরা জানো তো, দুপক্ষের যখন পয়েন্ট 40-40 হয়ে যায়, তো 40-40 হয়ে যায়, তখন এই দুপক্ষের মধ্যে যে কোনো একজন যদি 2 পয়েন্ট পেয়ে যায় তাহলে সেই কিন্তু জিতে যাবে এবং খেলাটা শেষ হবে। এই যে 40-40 পয়েন্টে দুজনে চলে আসছে, এটাকেই ডিউস বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে বিক্রমশিলা মহাবিহার কে স্থাপন করেছিলেন? প্রথম মহিপাল, দেবপাল, সুরপাল না ধর্মপাল? উত্তর হবে অপশন ডি ধর্মপাল। তো ধর্মপাল কিন্তু তিনি যে বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন এবং এই বিক্রমশিলা মহাবিহার কে ধ্বংস করেছিলেন সেটা হচ্ছে ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজি, ঠিক আছে। তো next 9 number, come away with me এটি কার অ্যালবাম? এটা মিসলিনিয়াসেরই প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। ম্যাডোনা, ব্রিটনি স্পিয়ার্স, সাকিরা না নোরা জোন্স? উত্তর হবে option D Norah Jones. Next 10 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, 20,000 League Under the Sea এর রচয়িতাকে? M K Rowling, Harold Robbins, Jules Verne না ড্যান ব্রাউন? উত্তর হবে অপশন সি জুল ভ্রেন, ঠিক আছে। কাল্পনিক একটা সায়েন্সের যে এটা মানে যেই যে মূল বিষয়বস্তু ছিল এই লেখার, সেটা কিন্তু জুল ভ্রেন তিনি কিন্তু বর্ণনা করেছেন, ঠিক আছে। তো নেক্সট 11 নম্বর প্রশ্ন, ডক্টর MS Subbulakshmi কিসের জন্য বিখ্যাত? কত্থক ড্যান্স, ভারতনাট্যম নৃত্য, বেহালা বাদন না কণ্ঠসঙ্গীত? উত্তর হবে অপশন ডি কণ্ঠসঙ্গীত। তিনি একজন কার্নাটিক বা কর্ণাটকের সঙ্গীত শিল্পী ছিলেন ডক্টর MS Subbulakshmi. এবং এখান থেকে একটা প্রশ্ন জেনে রাখো, যদি বলে যে ভারতবর্ষের প্রথম কে যিনি সঙ্গীতে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন প্রথম, সেটা কিন্তু ডক্টর MS Subbulakshmi.
নেক্সট পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে মাদাম বোভারি উপন্যাসটির লেখককে? Emile Zola Lara, Gustave Flaubert, Kafka না ভিক্টর হুগো? উত্তর হবে option B Gustave Flaubert. Next, Indira Thakuran এটা কোন উপন্যাসের চরিত্র? আরণ্যক, পথের পাঁচালী, ইছামতি না দেবযান? উত্তর হবে অপশন বি পথের পাঁচালী। এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে জেনে নাও। পথের পাঁচালী কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। এবং পথের পাঁচালী সিনেমা কে করেছিলেন? সত্যজিৎ রায়। ঠিক আছে, পথের পাঁচালী বিভূতিভূষণের কিন্তু একটা বিখ্যাত উপন্যাস, যেখানে অপু এবং দুর্গার চরিত্র দেখানো হয়েছে এবং অপু দুর্গার যে বেড়ে ওঠা শৈশবকাল থেকে একদম মৃত্যু পর্যন্ত সেখানে কিন্তু দেখানো হয়েছে। এবং অপু দুর্গার যে পিসিমা ছিল হচ্ছে এই ইন্দিরা ঠাকুরান। ঠিক আছে, নেক্সট বিবিসি। তো বিবিসি কোন দেশের সংবাদ সংস্থা? ইউকে, ইন্দোনেশিয়া, ইউএসএ না দক্ষিণ কোরিয়া? উত্তর হবে অপশন এ ইউকে। ইউনাইটেড কিংডমের একটি সংবাদ সংস্থা হচ্ছে বিবিসি, ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন এর ফুল ফর্ম। নেক্সট 15 নম্বর প্রশ্ন, পোলো খেলার মাঠের দৈর্ঘ্য কত? 300 গুণ 160, 200 গুণ 600, 300 গুণ 300 না কোনোটিই নয়? উত্তর হবে অপশন এ 300 গুণ 160 গজ পোলো খেলার মাঠের দৈর্ঘ্য। তো পোলো খেলা থেকে দুটো ইনফরমেশান জেনে রাখো। যদি বলে যে পোলো খেলা কোন দেশে প্রথম শুরু হয়েছিল, সেটা হচ্ছে ইরান। ইরান। এবং ইতিহাস থেকে একটা প্রশ্ন দেয় যে কোন সুলতান পোলো খেলতে গিয়ে মারা গিয়েছিলেন? পোলো খেলতে গিয়ে ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা গিয়েছিলেন, সেটা হচ্ছে কুতুবুদ্দিন আইবক, যাকে লাক বক্সও বলা হয়ে থাকে। ঠিক আছে, নেক্সট 16 নম্বর প্রশ্ন, শিবাজির অষ্টপ্রধানের মধ্যে কে অর্থ দপ্তরের দায়িত্ব ছিলেন? পেশোয়া, অমর্ত্য, সুমন্ত না পণ্ডিতরাও? উত্তর হবে অপশন বি অমাত্য। অমাত্যকে তিনি অর্থমন্ত্রী বা অর্থ দপ্তরের দায়িত্বে ছিলেন। তো শিবাজির যে অষ্টপ্রধান ছিলেন আটজন, তো সেগুলো জেনে রাখো এই নামগুলো। প্রধানমন্ত্রীর যে নামটা সেটা পেশোয়া বলে থাকে, অর্থমন্ত্রী যেটা দেখতে পারলে অমাত্য বা মজুমদার বলে থাকে, সচিব সেটা হচ্ছে সুরু নাভিস বা সচিব বলে থাকে, স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে ওয়াকিয়া নাভিস বলে থাকে। আচ্ছা, তারপর হচ্ছে সেনাপতি যেটা দেখতে পাচ্ছ স্যার ই নৌবত বা সেনাপতি নামে থাকে, সুমন্ত যেটা পররাষ্ট্রমন্ত্রী, ন্যায়াধীশ বুঝতেই পারছো প্রধান বিচারপতি, পণ্ডিতরা হচ্ছে মহাযাজক। ঠিক আছে, নেক্সট 17 নম্বর প্রশ্ন, কবে সারা বিশ্ব জুড়ে ওয়ার্ল্ড হ্যাপিনেস ডে পালন করা হয়? 20শে মার্চ, 25শে মার্চ, 24শে মার্চ না 26শে মার্চ? উত্তর হবে অপশন এ 20শে মার্চ, অর্থাৎ 20 মার্চ এই ওয়ার্ল্ড হ্যাপিনেস ডে পালন করা হয় ইউএনের তরফ থেকে। নেক্সট দেখতে পাচ্ছ যে ভারতের প্রথম দলিত মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? নন্দিনী শতপথী, পদ্মজা নাইডু, মায়াবতী না জয়ললিতা? উত্তর হবে অপশন সি মায়াবতী। তিনি কিন্তু ভারতবর্ষের স্বাধীন ভারতের প্রথম দলিত মহিলা মুখ্যমন্ত্রী, তিনি কোন রাজ্য থেকে মুখ্যমন্ত্রী হয়েছিলেন? ইউপি থেকে হয়েছিলেন। তো এটা তো যে গেল হচ্ছে কি মহিলা। যদি বলে যে ভারতের প্রথম দলিত মুখ্যমন্ত্রী কে ছিলেন, সেটা হচ্ছে দামোদরম সঞ্জীব ভাই। তিনি কিন্তু প্রথম মুখ্যমন্ত্রী হয়েছিলেন 1960 থেকে 1962। অন্ধ্রপ্রদেশের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ছিলেন তিনি এবং এই সঞ্জীব ভাই ছিলেন একটি ভারতীয় রাজ্যের প্রথম দলিত মুখ্যমন্ত্রী। তো সবার প্রথম দলিত মুখ্যমন্ত্রী বললে দামোদরম সঞ্জীব ভাই হবে, আর যদি মহিলা বলে তাহলে কিন্তু মায়াবতী হবে, ঠিক আছে। নেক্সট 19 নম্বর প্রশ্ন, কোন দেশের রাজধানী মানামা? বাহরিন, কুয়েত, লেবানন না ওমান? উত্তর হবে অপশন এ হচ্ছে বাহরিন। পারস্য উপসাগরে অবস্থিত একটি আইল্যান্ড হচ্ছে বাহরিন, তার রাজধানী হচ্ছে মানামা। নেক্সট 20 নম্বর প্রশ্ন, যে দক্ষিণ দিনাজপুরের সদর দপ্তর কোনটি? বালুরঘাট, রায়গঞ্জ, ইংলিশ বাজার না ইসলামপুর? উত্তর হবে অপশন এ বালুরঘাট। বালুরঘাট কোন নদীর তীরে অবস্থিত? পরীক্ষা একবার প্রশ্ন এসেছিল, সেটা হচ্ছে আত্রেয়ী। আর রায়গঞ্জ কোন জেলা জেলা সদর? সেটা হচ্ছে উত্তর দিনাজপুর জেলার, ঠিক আছে। তো কুলিক যে নদী রয়েছে এই রায়গঞ্জ নদী, রায়গঞ্জ যে শহরটা সেটা কুলিক নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। তো আর ইংলিশ বাজার হচ্ছে মালদার যে জেলা সদর, ঠিক আছে। তো ইসলামপুরটা কারোর জেলা সদর না, এটা উত্তর যে দিনাজপুর জেলায় কিন্তু অবস্থিত। নেক্সট 21 নম্বর প্রশ্ন, লুধিয়ানা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সিন্ধু, বিতস্তা, শতদ্রু না ঝিলাম? উত্তর হবে অপশন সি শতদ্রু। লুধিয়ানা পাঞ্জাবের একটি শহর। নেক্সট দেখব কবে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেছিল? 1194, 99, 1201 না 1206? উত্তর হবে অপশন সি 1201। কোনো কোনো বইতে 1202ও দেওয়া আছে, অপশন অনুযায়ী 1201 কিন্তু অ্যান্সার। তো ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেছিলেন এবং বুদ্ধিস্ট যে বিহারগুলো ছিল সেগুলো কিন্তু তিনি ধ্বংস করেছেন। তো নালন্দা যে বিশ্ববিদ্যালয় সেটাও কিন্তু তিনিই ধ্বংস করেছিলেন। এখন পুনরায় কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয় আবার গড়ে তোলা হয়েছে। এবং এই ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি কিন্তু যে বাংলাও আক্রমণ করেছিলেন, বাংলায় আক্রমণ করে তিনি লক্ষণ সেনকে কিন্তু পরাজিত করেছিলেন।
1 নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
এখানে তোমরা কিন্তু আরআরবি যে এনটিপিসি পরীক্ষা হবে, এনটিপিসি গ্রুপ ডি প্রত্যেকটা পরীক্ষা কিন্তু মক টেস্ট পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 2024-এর মক টেস্টও কিন্তু রয়েছে, যেখানে 1020টা টেস্ট রয়েছে। সেখানে মক টেস্ট শুধু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, সেকশনাল রয়েছে, full mock test, chapter wise, sectional, full mock test, mains, preli সব মিলিয়ে কিন্তু মক টেস্ট এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু আরআরবি এনটিপিসি না, আরআরবি রেলের গ্রুপ ডি, রেলের যে কোনো পরীক্ষা, এসএসসি, পিএসসি যে কোনো পরীক্ষা, মিসলিনিয়াস, ক্লার্কশিপ প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, টেক্সট বুকে ফিউচার অফিসার সেল চলছে, যেখানে কিন্তু প্রাইস ড্রপ করেছে অনেকটাই, 699, 599 না। এখন যদি তোমরা ইয়ারলি অর্থাৎ পুরো সারা বছরের জন্য যে টেক্সট বুকের পাসপোর্টটা নাও সেটা 527 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবং ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখলে তোমরা 12% কিন্তু ছাড় পাবে। নিচে লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে এটা পারচেস করতে পারো।
আচ্ছা, নেক্সট হচ্ছে নন্দ বংশের প্রতিষ্ঠাতাকে? বিম্বিসার, মহাপদ্মনন্দ, অজাতশত্রু না ধননন্দ? উত্তর হবে অপশন বি, মহাপদ্মনন্দ হচ্ছে নন্দবংশের প্রতিষ্ঠাতা। এবং যদি বলে নন্দবংশের শেষ যে শাসক কে ছিলেন সেটা হচ্ছে ধননন্দ। এই ধননন্দকে হারিয়ে কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশের প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট 24 নম্বর প্রশ্ন, যে ভারতের কোন রাজ্যটি সর্বাপেক্ষা বেশি রাষ্ট্রপতি শাসনের আওতায় এসেছে? এখানে চারটে অপশন আছে, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, কেরালা, কর্ণাটক। তো অপশন অনুযায়ী উত্তর হবে পাঞ্জাব। পাঞ্জাবে সবথেকে বেশি দিন কিন্তু রাষ্ট্রপতি শাসন চলেছে। এবং একটা আরটিআই রিপোর্ট অনুযায়ী যদি বলে সবথেকে বেশি টাইমস কোন রাজ্যে যে রাষ্ট্রপতি শাসন হয়েছে সেটা হচ্ছে ইউপি। ইউপিতে 10 বার হয়েছে, পাঞ্জাবে 8 বার হয়েছে। আর দিনের কত দিন ধরে সবথেকে বেশি চলেছে সেখানে কিন্তু পাঞ্জাবই হাইয়েস্ট আছে, ঠিক আছে। তো নেক্সট 25 নম্বর প্রশ্ন, যমুনা খাল এবং শতদ্রু খাল কে খনন করেছিলেন? মুইজুদ্দিন মোবারক শাহ, জালালউদ্দিন, ফিরোজ শাহ তুগলক না আলাউদ্দিন? উত্তর হবে অপশন সি, ফিরোজ শাহ তুগলক। তিনি কিন্তু যমুনা খাল এবং শতদ্রু খালটা খনন করিয়েছিলেন। নেক্সট, রবীন্দ্রনাথের প্রথম নাটক কি? তাসের ঘর, চিরকুমার সভা, বাল্মীকি প্রতিভা না রক্তকরবী? উত্তর হবে অপশন সি, বাল্মীকি প্রতিভা। নেক্সট 27 নম্বর প্রশ্ন, মরিশাস দ্বীপটি কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, ভূমধ্যসাগর না আটলান্টিক মহাসাগর? উত্তর হবে অপশন বি, এটা কি ভারত মহাসাগরে কিন্তু অবস্থিত হচ্ছে মরিশাস দ্বীপ। তোমাদের জন্য একটা হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই ভিডিও দেখতে দেখতে কমেন্ট করো, এই মরিশাসের যে রাজধানী নাম কি? অবশ্যই এটা করবে কমেন্ট, কারণ এটাও কিন্তু গুরুত্বপূর্ণ আসতে পারে পরীক্ষায়। নেক্সট, আলোকবর্ষ কি? আলোর এক বছরের অতিক্রান্ত দূরত্ব, সূর্য এবং পৃথিবীর মধ্যে গড় দূরত্ব, পৃথিবী এবং চাঁদের মধ্যে গড় দূরত্ব না সূর্য এবং যে কোনো গ্রহের মধ্যে গড় দূরত্ব? উত্তর হবে অপশন এ, আলো এক বছরের অতিক্রান্ত দূরত্ব। নেক্সট 29 নম্বর প্রশ্ন, যে সূত্রের দ্বারা বলের সংজ্ঞা নির্ণয় করা যায়? নিউটনের তৃতীয়, প্রথম, দ্বিতীয় না অভিকর্ষীয় সূত্র? উত্তর হবে অপশন বি, অর্থাৎ নিউটনের প্রথম যে গতিসূত্র আছে এখান থেকে বলের সংজ্ঞাটা নির্ণয় করা যায়। আর যদি বলে যে বলের যে মান, ঠিক আছে, তো বলের যে ইকুয়েশনটা এটা কোথা থেকে নির্ণয় করা যায় সেটা কিন্তু নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে হবে, ঠিক আছে। তো যেহেতু সংজ্ঞা বলেছে সেটা হচ্ছে প্রথম। নেক্সট 30 নম্বর প্রশ্ন, যে ভারতের বৃহত্তম অর্থনৈতিক তকমা পেল কোন রাজ্য? কর্ণাটক, তামিলনাড়ু, মহারাষ্ট্র না উত্তরপ্রদেশ? বুঝতেই পারছো অপশন সি উত্তর মহারাষ্ট্র হবে। তো মহারাষ্ট্র রাজধানী হচ্ছে মুম্বাই এবং মহারাষ্ট্র যে বৃহত্তম অর্থনৈতিক তকমা পেল, ঠিক আছে। তো ধনীর শহরও বলা হয় কিন্তু মুম্বাইকে, ঠিক আছে, ধনবানের শহর, তো এটা মাথায় রাখবে। তো 30-এ কত হলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং যারা কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকের যে ইবুক সংগ্রহ করতে চাও নিচে নম্বর রয়েছে সেখানে তোমরা কমেন্ট করতে পারো।